নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? নবীর প্রেমে তুমি দাওয়াতে তাবলীগ ধারণ করেছ বুকে, সেই তুমি আজ কেন জুলুমের প্রতিবাদে আওয়াজ তোলো না মুখে? মেসুয়াক কর তুমি রোজ প্রতিদিন, মেসুয়াক কর তুমি রোজ প্রতিদিন, সেখানেও সুন্নাত আছে। পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে জেলে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ঠিক না বেঠে? মিলাদুন নবীতে বড় সোচ্চার তুমি নাকি দেখানো লোক, সেই তুমি জানলে না আমার রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক। ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা, ওহুদের ময়দানে দাঁত ভাঙা ঘটনা তোমার কিতাবে কি আছে? পাথরের আঘাত খাওয়া, মাঝে মাঝে রিমান্ডে যাওয়া, সেটা যে সুন্নাত, কেন মনে হয় না তোমার কাছে? কেন মনে হয় না তোমার কাছে?
ঠিক না বে ঠিক? সুন্নাত কি শুধু খাওয়া শেষে মিষ্টি খাওয়া, শুধু কি মেসওয়াক করা, শুধু কি পাঞ্জাবি পরা, জুব্বা পরা, টুপি পরা, দাড়ি রাখা? না, মাঝে মাঝে আল্লাহ রাসূল তায়েফের ময়দানে যে যেমন পাথরের আঘাত খেয়েছেন, সেটাও যদি মাঝে মাঝে বাতিলেরা ইট ছেলে মারে, এটাও সুন্নাত নাকি সুন্নাত না? হকের পথে চললে ইট খাওয়া লাগবে না লাগবে না? ইট খাওয়া যদি না লাগতো তাহলে আমার রাসূল কেন তায়েফে ইটের আঘাত খেয়েছিলেন? ওগো আমার ভাইয়েরা, শুধু তাই নয়, নিজের দেশ ছেড়ে দেওয়াও সুন্নাত। কারণ বাতিলেরা যদি হক কথা বলেন তাহলে নিজের দেশেও থাকা তেমন একটা সম্ভব হয় না নারী। ঠিক না বেঠে? হক কথা বললে নির্যাতন, জুলুম, নিষ্পেষণ আছে না নাই? আজকেও মাহফিল ছিল কুমিল্লায়, আমির হামজা ভাই, আমি আমি তো অত বড় বক্তা না, আর আমি মনে হয় পুরোপুরি হক কথা বলিনি, এই জন্যে আমার কিছু বলে নাই। কিন্তু আমি চলে আসার পরে খেলা ফাইনাল, আমির হামজা ভাইকে উঠতে দেয় নাই, সরাসরি প্রশাসনের ভাইদেরকে পাঠানো হয়েছে। আবার অনেকেই মনে করে প্রশাসনের ভাইরাই মনে মনে হয় বন্ধ করে। না না রে, প্রশাসনের ভাইরাও অত বড় খারাপ হয় নাই। এলাকার আল্লাহর ওলি আছে, ওরা ফোন করে বলে আপনারা কি ঘোড়ার ঘাস কাটতেছেন নাকি? বোঝা গেছে? এই জন্য প্রশাসনকে প্রতিপক্ষ মনে করা যাবে, মনে করা যাবে? আসলে উনারা ওই রকম না। প্রশাসনের ভাইয়েরা আন্তরিক আছে, কোরআনের পক্ষে আছে, ইসলামের পক্ষে আছে। শুধু তাই নয়, অনেক জায়গায় দেখি প্রশাসনের ভাইয়েরাই মাহফিলের আয়োজন করেছে, এমনকি এলাকায় মাহফিল হইলে প্রশাসনের ভাইয়েরা ছুটি নিয়ে বাড়িতে আসে মাহফিল শোনার জন্যে। কিন্তু আমরা মনে করি প্রশাসন মানে খারাপ, এরকম মনে করা যাবে? যাবে না। রাত অনেক গভীর হয়েছে, বেশি সময় নেব না। আপনারা যদি থাকেন তাইলে বারোটার মধ্যে শেষ করতে চাই, থাকবেন ইনশাআল্লাহ। দাঁড়ানো অনেকে আছে, বসার চেয়ে দাঁড়ানোর সংখ্যা বেশি। কুয়াশা আজকে জন্য বেশি পড়ছে, যে টপ টপ করে আমার গায়েও পড়তেছে। এই জায়গায় বসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রহম করবেন, বলেন সুবহানাল্লাহ। দাঁড়ানো যারা তাদের ব্যাপারেও আমার কোনো বক্তব্য নেই, বসলি বসেন, না বসলেও নাই, কিন্তু চলে যাবেন না, চলে গেলে আমি দুঃখ করব। দাঁড়ানো মানুষগুলো অনেকেই থাকে, কিন্তু দেখা যায় বসে থাকা মানুষগুলো অনেক সময় উঠে যায়। হ্যাঁ, আবার অনেক সময় দাঁড়ানো মানুষগুলো চিন্তা করে বেশি ভালো না লাগলে আগেই চলে যাব, দাঁড়াইই থাকি, বসার দরকার নেই। তবে তোমাদের ব্যাপারে একটা রাসূলের হাদিস শোনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতেন কোন যুবক এসেছে মজলিসে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কথা বলতেন, এই কথার মধ্যে এসে যদি কোনো যুবক দাঁড়িয়ে যেত, আর যদি দেখতেন যে বসার তেমন কোনো জায়গা নাই, পাটি নাই, নিজের গায়েরটা খুলে ছেলে দিতেন সাহাবীদের কাছে, দাও এই চাদরটা বিছিয়ে দাও যুবকদের বসার জন্যে। তার মানে আল্লাহর রাসূল যুবকদেরকে কত গুরুত্ব দিতেন এবার বুঝে নিতে হবে। কোরআনের জন্যে, ইসলামের জন্যে, কোরআনের মাহফিলের জন্যে যদি এখানে বসে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহম করবেন। হতে পারে এই মাহফিলটা আমার আপনার নাজাতের ওসিলা, হেদায়েতের কারণ হতে পারে না, পারে না? আবার এই মাহফিলটা কারো জাহান্নামের কারণ হতে পারে না, পারে না? মাহফিলকে কেন্দ্র করে কত যুবক আছে, লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে বলেছিল, দেখো আজকে তো তেমন কিছু হইল না, ওই মাহফিলের দিন রাত্রি কিন্তু আসবে না, বাদাম কিনে দোকানে রেডি দেখো। কথা কয় না, আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আছে না নাই? একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মেয়েরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না, করে না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে হুজুর বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি? হ্যাঁ বাবু তুমি খাইয়াছ? না বাবু খাইনি, ও তো কুদি বুড়ো দাঁড়িয়ে গিয়ে এখনো সহ্য না করে পারা যায়। এদিকে গিয়ে আসেন দিন পড়ি একসাথে পড়, ভেঙে একসাথে ভাঙবে, দরকার ভাঙে ভাঙবে, একসাথে পড়বো, অসুবিধা নাই, খেলা হবে ইনশা। ভাঙে ভাঙবে, অসুবিধা আছে কোনো? আগের সময় প্রেম করিলে চাচা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি? লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। সত্য না মিথ্যা? আবার আরো ঝামেলা আছে, নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড। ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, হঠাৎ দেখি ওই যে মাইকেল মধুসূদনের ওখানে বেড়াতে গেছে, মোটর সাইকেল তো একটা কিনেছে, উনি বসে নিচে আর উপরে বসে আর একজন এমনি কাইতে পড়ে ঘাড়ের পরে। আমি বললাম কিডা স্ত্রী নাকি? হ্যাঁ বললাম কিডা স্ত্রী নাকি? তা বলছে না। আমি বললাম তাহলে কিডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড।
সহ্য না করি পারবে? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মানে মেয়েরা করে না। হঠাৎ বাড়ি এক বন্ধু নিয়ে হাজির, মা বলছে আল্লাহ কাঁপিয়েছিস? কয় আল্লাহ মা আমার বয়ফ্রেন্ড। কয় তা আগে তো কবি না, পাটকেল ঘটার তো কটা আপেল কিনে আনতাম। আরে আপেল রে, হ্যাঁ এই আপেল খাই বিয়ের আগে, খাইয়েতে কয় আমার শাশুড়ি এই খাওয়াইছে ওই খায়, কত গল্প। এরপরে বলে ওরা আর বিয়ে করে না। এরপরে যখন আমার এই হাজি সাহেব গেছে মেয়ে দেখার জন্য, ওই মেয়েটার যার যার মেয়ে আপেল খাওয়াইছে হয়েছে, হ্যাঁ বোঝা গেছে তো, যেইতে জিজ্ঞেস করছে বিয়াই বিয়ে তো করবো, মেয়ে আসলে কারোর সাথে ঘুটু ঘুটু ছিল না তো। বলছে কি বলছেন কি, ও তো এত একেবারে খাস পর্দাসী, খাস হতো তা মাইকেল মধুসূদন ওখানে পাকামো করতে গেল কিনা, ঠিক না বে ঠিক? এই লাইলাতুল ফেব্রুয়ারিতে ঘুরে বেড়াইছে না সব, কথা কয় না। তো উরা কারা? ও যে কটা মেয়ে জীবনে দেখতে গেলাম, প্রতিটা মেয়ের মা কয় আমার মেয়ে গ্যারান্টি। তো এত গ্যারান্টি তো ওয়ারে ওই যে ওখানে যে ওয়ারেন্টি থাকে না, ওগুলো কারা? হ্যাঁ ওগুলো আমি আজ পর্যন্ত খুঁজে পেলাম যে ওরা কারা, সব ডেট এক্সপায়ার হয়ে যাচ্ছে আর খালি কাউ গ্যারান্টি। পাখা মাখরা যা খুঁজে পাবো না, আছে না নাই? নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এই কলিযুগের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না করে না। টিকটকে ভিডিও কেমন ভিডিও, ওই যে গদখালিতে যাইয়া নাচানাচি তাকে নাকে ধিনতাপ, ওর সব দিন আমফান হোক, ঝড় হোক, সুনামি হোক, টর্নেডো হোক, কসিং বন্ধ নেই। এমন আল্লাহর ওলি আছে না নাই? কসিং করে বেড়ায়, আসলে কসিং করে না ওরা, ওই সাজু গুজু করে। এই যে এই সব আমার যুবকরা কত ভালো মানুষ, সরল সোজা ছেলে পিলে, এদের যা বলবেন তাই শোনে। এই জন্যই ওই যখন বলে কক্সবাজারে নিয়ে যেতে হবে, বাবার পকেট থেকে টাকা চুরি করে হলে কক্সবাজারে নিয়ে যায়, কারণ বড্ড সরল সোজা। আর ওরা প্যাঁচ মেরে মেরে ছেলেগুলো বেকা বানায় থুয়ে দিয়েছে, বলেন ঠিক না বেটি? এই যুবকরা কয় না তোরা ভালো মানুষ না? হ্যাঁ তোরা তো কবি, আমি তোদের পক্ষে কথা করছি। পাখা এই সরল সোজা ছেলেপিলাগুলো নষ্ট করতেছে, এই জন্যে আমি ওদের পক্ষে। আবার কি হয়েছে? ও পানি মুছে তো পানি পড়বে, অসুবিধা নেই। তাহলে কি মাহফিল শুরু করবো? থাকবেন ইনশাআল্লাহ? আমি তো এখনো শুরু করিনি, স্টার্ট দিইনি এখনো। হ্যাঁ, কুয়াশা পড়বে, ঝড় হবে, টর্নেডো। আপনি সাতক্ষীরাকে কি মনে করেন আপনি? বৃষ্টি হবে, পানি হবে, ঝড় হবে, এরকম গোলা সমান থাকবে, তাও অসম্ভব। হ্যাঁ, কি মনে হয়? এ সাতক্ষীরা তো, সাতক্ষীরা তো যে সে অঞ্চল না, যে সে অঞ্চল গোটা বাংলাদেশের মধ্যে একটাই ক্ষীরা, সাতক্ষীরা। ঠিক না বে ঠিক? এখানে এসে ওপেন কথা বলা যায়, আর যারা আছে তারা ওপেন শুনতে চায়। ওপেন না বললেও হয় না, আর ওপেন না বললে শোনেও না। ঠিক না বে ঠিক? কথা হবে হক কথা, যতই কানে কানে বলুক হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানে, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে। এবার বলছে হুজুর শোনেন, এই মাহফিল আগেও দিলাম এবারও দিছি, তাই কি? বলছে হুজুর নিয়ে আইলাম কনতে ঢাকাতে, তা কি হইল? বলছে অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। এমন ওয়াজ আছে না নাই? এমন ওয়াজ করলে কোনদিন কি হাতে হাত করা পায়ে ডান্ডা বাড়ি লাগবে না? লাগবে না। কারণ এই জাতীয় ওয়াজ, এই জাতীয় ওয়াজ সরকারি খাতায় ছাড়া বেসরকারি খাতায় চলে না রে। ঠিক না বেঠে? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সওয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গোয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে।
এবার বলছে হুজুর শোনেন, আপনি মনে করছেন আমরা ইসলাম জানি নে মানি নে, তা না মানি? মানি। আমি বললাম কি মানেন? বলছে হুজুর, ও হুজুর, মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি পাটকেল ঘাটার বাজারে। আছে না নাই? মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কুমিরার বাজারে। ফজর নামাজ হয় না পড়া, থাকি তখন নিদে। কিন্তু হুজুর বিশ্বাস করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ঈদে, দুই ঈদে নামাজ কাজা হয় না, দুই ঈদে কি হয় না? কিন্তু ঝামেলা একটা হয়, সেটা হলো আমার বাপজান গেছে চাঁদ দেখার জন্য, ঈদের চাঁদ পশ্চিম আকাশে যেয়ে দেখে কুয়াশা আচ্ছন্ন, দেখা যাচ্ছে না, কুয়াশা একটু বেশি পড়েছে। হঠাৎ করে আমার ভাইজান পরিচালক বলছে এখানে বসে থেকে লাভ নেই, চলো মকসেদের চাঁদ দোকানে যাই, ওখানে টেলিভিশন জুড়ে দিলি বলবে না যে কাল ঈদ হবে কি হবে না। টেলিভিশন জুড়েছে, তাকে ওখানে বলছে সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই, আগামীকাল সকাল নটার সময় ঈদুল আজহার জানাজার নামাজ হবে। তাহলে চিন্তা না করি পারবে না। আগামীকাল সকাল নটার সময় কি হবে? এই বলে না বলে না এখন হুজুর মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে। ও আবার বলি, আবার জানাজার নামাজে যাই কয় কি, কয় এই শিগগিরই পাটি নিয়ে আয়, সব লোক দাঁড়ায় গেছে, সিজদা দেবে কি মাটির মধ্যে? ও জানেই না যে জানাজার নামাজে সিজদা দিতে হয় না। সত্য আজ মিথ্যে বলছি? যে ইমাম সাহেব দ্বিতীয় তাকবীর দেয় সেই রুকুতে যাই কয় কেন একা কেন, আর লোক কই? পরে উঠে দাঁড়ায় কয় এখন নামাজ কি টাল হয়ে গেছে, আগে শুনতাম ডিজিটাল, এ তো দেখছি অন্য টাল। কেন নামাজ নামাজ পড়লো জানাজার নামাজ, তাই একটা সিজদাও দেবে না। তো হুজুরা ডিজিটাল হতে হতে সিজদাও তুলে দিয়েছে, আছে না নাই? হুজুরা ডিজিটাল হতে হতে সিজদা তুলে দিয়েছে না, ও জানে না। আর ঈদের নামাজে যাই যেই তাকবীর দেয় ও খালি তিনবার রুকু দিয়েছে, মানে প্রথম তাকবির যে ইমাম আবার হাত ছেড়ে দিয়ে এখানে ও রুকুতে যেই দেখে একা, ও মনে কাছে আবার যে তাকবির দিয়ে হাত ছেড়ে দেবো মনে কাছে, তাহলে এইবার মানে আবার গেছে রুকু দেশ কবার, ছয় তাকবিরের নামাজ তিনবার তিনবার ছবার রুকু দিয়েছে। দিয়ে ইমামের বলছে ইমাম এত রুকু দিয়ে কি ঈদের নামাজ পড়লি, মা হাঁটু হাঁটু মাটু থাকে, তো এত রুকু দিছিস কাছে জানার দরকার না যে কনে রুকু দিতে হয় কনে সিজদা করতে হয়, কথা কয় না। জানার দরকার আছে না নাই? জানবে না, খালি ভোটের সময় এসে জুব্বা একটা গায়ে দেবে, টুপি একটা পরি বলবে যে আমরা আছি, খেলা হবে। ঠিক না বে ঠিক? ভোটের সময় এসে বিশাল আল্লাহওয়ালা, হ্যাঁ ভোটের সময় এসে যারা আল্লাহওয়ালা ওই যে টুপি মাথায় দিয়ে আসবে ওকে সামনে দাঁড় করাই দেবেন, ভাই একটু মাগরিব নামাজটা পড়াই দাও। ওরা তো সন্ধ্যের পরে তেমন একটা মসজিদে ঢোকেও না, কারণ চিন্তা করে সন্ধ্যেবেলা তো দেখতে পাবে না কেউ, দিনের বেলায় যা হয় পড়িয়ে নাও।
সন্ধ্যেবেলা যদি পাঠান তাহলে কি হবে? সন্ধ্যেবেলা এই হবে, ওই যে একবার একজন এরকম বাজার করতে গেছে বড় জুব্বা গায়ে দিয়ে, তো যে বাজারে গেছে, এখন ইমাম সাহেব বাবা ছুটি দিয়ে গেছে, অনেকদিন ধরে বাড়ি যায় না, বিয়ে করেছে নতুন, বউ থাকতে চাচ্ছে না, কচ্ছে যে এত যদি পড়িয়ে থাকো তা আমি বলো হাঁটা দিলাম, তো তাড়াতাড়ি করে ছুটি নিয়ে তো বাড়ি গেছে। এখন জহর আর আসর পড়ানোর মতো মানুষ পাওয়া গেছে, কারণ এই দুই অক্ত তো সমস্যা নেই, চুপচাপ থেকে তো এটা টাইম মেনটেন্স করে রুকু সিজদা করা যায়, তাই না? কি পড়লো না পড়লো কেউ তা শুনতে পাচ্ছে না। তো এই জন্য জহর আর আসর ইমামতি করার লোক পাওয়া গেছে, কিন্তু মাগরিবের সময় কেউ সামনে যাবে না। তো বলছে তাহলে এক কাজ করো, আজকে চলো চলো দিন পাটকেল ঘাটার হাটে খুঁজি দেখি কোনো হুজুর পাই কিনা। এসে দেখে বড় একটা জুব্বা গায়ে দিয়ে আমাদের এই যে মতিয়ার ভাই সাতক্ষীরা মালয়েশিয়ায় ছিল, ওরা একটা পেয়েছে, পেয়ে ওর ধরিয়ে বলছে ভাই একটু আসেনি। বলছে ভাই আমার দিয়ে হবে না। বলছে না আসেন, একটু ইমামতি করতে হবে, আমাকে মাগরিবের ইমাম খুঁজে পাচ্ছি না। জোর করে এনে তো ওর সামনে দিয়ে দিয়েছে। ও প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ি বলছে আল্লাহ জীবনে যা অর্জন তাতে এক রাকাতে তেস মারা শেষ, এখন দ্বিতীয় রাকাতে আমি করবো কি তুমি বুঝাই দাও, আমার তো আর ভাড়ে কিছু নেই। তো কি করা যায়, আস্তে করে উঠে দেখে তখনকার মসজিদ ছিল বেড়া, তো বেড়ায় একটা ফাঁকা আছে, ও আস্তে করে ফাঁকাতে বেরোয় চলে গেছে, যে ইরা সিজদায় থাক আমি যাই। তো এখন লম্বা সিজদা দিয়ে অনেকেই মনে করছে বাজারতে না জানি কোন পরহেজগার আল্লাহর ওলি ধরে নিয়ে আইছি, এ তো বাবা শাহজালাল, এ তো এক রাখাতে এক সিজদায় তো ফুলসিরাত পার করে দেবে। কিন্তু কিছু তো এই যে ইয়াং পোলাপানি যে আছে এদের মতো ম্যাট্রিক পরীক্ষা দেবে, ওই একজন মনে করছে এ তো এক সিজদায় দেখছি কাল পরীক্ষার টাইম পার হয়ে যাবে, উঠেছে, উঠি দেখে কই ইমামই তো নেই, কয় ইমাম নেই সব সিজদায় পড়ে আছে, কয় ইমাম নেই কেন, যার সেই নামাজ পড় পড়ি ইমামের খোঁজ দিয়ে হবে যে আমাদের এই অবস্থা করলো কেন। ও দেখে যে মাছের হাটে পাটকেল ঘাটা মাছের বাজারে মাছ কিনছে, যে এই বাসে হুজুর এখানে আসেন, বলছে কি, বলছে আপনি এই যে এই অবস্থা করতে আসলেন, বলছে আমার কি দোষ, কি দোষ মানে আপনাদের সামনে ইমামতিতে দিলাম আপনি ওখান থেকে চলে আসলেন কেন? তো বলছে আমি জানি না কবার করে করলাম আপনাকে। বলছে জানেন না ভালো কথা, তো সিজদাতে তুলে দিয়ে আসবেন না, তুলে তো দিয়ে আসলি বুঝতাম যে আপনি চলে আসছেন, যা হয় আমরা এখন করতে হবে, তা না থুয়ে চলে আইছেন আর জানেন না তাই এত বড় লম্বা জামা গায়ে খান। বলছে ভাই রে ভাই, আমার ভাই হলো ইমামতি করে, তো আজকে ওই বৃষ্টি হয়েছে, আমার কাপড় কেচে দিয়েছিল শুকাইনি, এখন বাজার করতে হবে, বউ গুতোচ্ছে, তা আমি বাইরে জুব্বা গায়ে দিয়ে আজকে বাজার করতে আসি, আসলে আমি হুজুর না, আমার ভাই হুজুর। তো এই জন্যই ওই এরাম দিলি ওরা বেড়া খুঁজে ছাড়া, হ্যাঁ ভোট চাওয়া তো দূরের কথা, প্রথম রাখাতে যেই বেড়া খুঁজে দৌড় দেবে কবে আর ভোটেরও দেবে, হ্যাঁ তাই না? আসে না এরম? আপনি না কিন্তু, হ্যাঁ আপনি আসেন জানলে আমি এত কথা কথা না, দূর তা কবেন না, সামনে আসেন না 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 আপনি পিছনে থাকলে হয় না, আমি একটু পরিচয় করে দিই। আপনি তো নিজেই ঘোষণা দিলেন, উনি যখন ছিল তখন কোনো গায়েবী মামলা ছিল না, ঠিক কি না? তা আপনি বলেছেন ভালো কথা, আমরা তো আর এ কথা করতে চাই না, গায়েবী মামলা আছে কি নেই আমরা জানিও না, আমরা ও সম্বন্ধে আমার কোনো ধারণাই নেই, ও ব্যাপার খালি ওই মাঝে মাঝে তাড়াই তাই জানি।
ঠিক আছে না বলো? হ্যাঁ, ও সব সম্বন্ধে আপনারা কন যা মন চাই, দাড়ি নেই আপনারা করলে অসুবিধা নেই, আমরা দাড়িওয়ালা যাই কোবানেও ধরে বসে থাকি। ওই সেই বল্টু সেই সাইকেল পাচারের মতো, বল্টু আধা বস্তা বালু নিয়ে সাইকেলে করে আসতেছে বর্ডার দিয়ে, ভোমরা বর্ডার দাঁড় করাই পুলিশ বলছে তোর এই সাইকেলে করে কি পাচার করছিস বল্টু? তা বলছে স্যার বালু স্যার। কয় বালু পাচার করতে স্যার, বালুর অভাব বাংলাদেশে, এই চেক করি, চেক করি দেখে না সত্যি বালু, কাছে যা ছাড়ি দিলাম। এরপরে আবার দ্বিতীয় আর একদিন দেখা হয়েছে সাইকেলে করি আধা বস্তা বালু, এই কিরে এতে? তা বালু স্যার। আরে বালু প্রতিদিন সাইকেলে করতে বালু পাচার করিস, বালু কি অভাব হয়ে গেছে? আবার চেক করবো, চেক করি দেখে না সত্যি বালু, ছেড়ে দিতেছে। পরে তৃতীয় দিন আবার যখন আসছে বলছে কিরে হতে? স্যার বালু স্যার। কদিন কব স্যার সাইকেলে করতে বালু পাচার করছিস? স্যার বালু স্যার। কয় বালু ঢাকায় পাঠাবো, দেখবো যে বালুতে কিছু আছে কিনা। ঢাকায় পাঠাইছে, দেখে না সত্যি সত্যি বালু বালু। এবার পরে বল্টুর সাথে এই কুমিরার বাজারে দেখা হয়েছে, বলছে বল্টু তোর এই সাইকেলে করি তুই বালু কে জন্য পাচার করিস, ভারতে কি আর কিছু দামি জিনিস নেই যে তুই খালি বালু পাচার করিস সাইকেলে করি? বলছে স্যার সত্যি কথা বলবো না আমি? বলছে তোর সত্যি কথা কো আল্লাহর কসম করি বলি। বলছে স্যার আমি আসলে সাইকেলে করে বালু পাচার করিনি, আমি মূলত।